যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। কাল ছিল লোকসভার শেষ অধিবেশন, আর সেই শেষ অধিবেশনে মুলায়ম সিং যাদব বললেন তিনি পুনরায় মোদিজিকে প্রাইম মিনিস্টার হিসাবে দেখতে চান, অর্থাৎ দ্বিতীয়বার আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হন। শেষ দিনে প্রধানমন্ত্রীর ভাষণেও ছিল সাফল্যের খতিয়ান, তার সাথে সাথে তিনি ব্যঙ্গ করতেও ছাড়েননি। তিনি বলেন যে শুনছি ভূকম্প আসবে, কিন্তু কোথায় ভূকম্প তো এলো না, পাঁচ বছরের মধ্যে তো কখনো দেখলাম না ভূকম্প। ইঙ্গিতটা যে কংগ্রেসের দিকে তা আর বলার অপেক্ষা রাখে না। আর ওদিকে সংসদে দাঁড়িয়ে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী দ্ব্যর্থহীন ভাষায় এবং চিৎকার করে বলতে থাকেন যে তৃণমূল চিটফান্ড কাণ্ডে জড়িত, তারা প্রচুর লোকের বিরাট ক্ষতি করেছেন, অবিলম্বে সরকারকে বলেন পদক্ষেপ করার। এদিকে যখন অধীর রঞ্জন তুলোধনা করছেন, তখন আরেকদিকে সেলিমও তুলোধনা করছেন তৃণমূলকে। তিনিও বলেন সারদা নিয়ে তৃণমূলের দ্বিচারিতার কথা, তিনিও চিৎকার করে বলতে থাকেন সংসদে। একদিকে অধীর এবং অন্যদিকে সেলিম তুলোধনা করেন তৃণমূলকে, আর তার জবাব অবশ্য দিয়েছেন তৃণমূলের সৌগতবাবু, কিন্তু তার বক্তব্যের মধ্যে ততটা ঝাঁজ ছিল না যতটা ঝাঁজ ছিল সেলিম এবং অধীর রঞ্জনের কথায়। অধীর রঞ্জনের এই কথা শোনার পর মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড ক্ষুব্ধ হন এবং সোনিয়া গান্ধীকে তিনি নালিশ করেন। সোনিয়া গান্ধীও দীর্ঘদিন রাজনীতিতে আছেন, তিনি বুঝতে পেরেছেন মমতার ক্ষোভের কারণ এবং তিনি তাকে বুঝিয়ে শান্ত করেন। অন্যদিকে অধীরবাবু ও সোনিয়া গান্ধীর কাছে নালিশ করেন পশ্চিমবঙ্গে তৃণমূলের সন্ত্রাসের জন্য। আর অন্যদিকে তখন যন্তর মন্তরে কেজরিওয়ালের ডাকা সভায় তুলোধনা চলছে মোদী সরকারের। কে নেই সেখানে? ফারুক আবদুল্লাহ, মমতা বন্দ্যোপাধ্যায়, চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে আরও নানান দলের নেতা নেত্রীরা। ওখানে যারা মোদীকে তুলোধনা করছেন তারা প্রধানত আঞ্চলিক দল এবং তাদের অস্তিত্ব মোটামুটি নিজেদের প্রদেশেই। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা তারা সবাই একজোট হয়েছেন, তার কারণ দেশবাসী অবশ্যই জানে, তারা ঠিকই সিদ্ধান্ত নেবেন। কারা মিথ্যে বলছে আর কারা সত্যি বলছে তা দেশবাসী অন্তত বুঝতে সক্ষম। এখানে আরও একটি বিষয় লক্ষণীয়, সেটা হলো মায়াবতী বা অখিলেশ কেউ আসেনি, যদিও অখিলেশ একজন দূত পাঠিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় মোদী সরকারকে আক্রমণ করেন তীব্রভাবে এবং তিনি বলেন মোদী সরকারের এক্সপায়ারি ডেট চলে গেছে। তিনি আরও বলেন রাজ্যে সিপিএম এবং কংগ্রেস শত্রু হলেও দিল্লিতে তারা মিত্র, একের বিরুদ্ধে এক লড়াই করবে তারা। তিনি বলেন যতই চেষ্টা করুক সিপিএম বিজেপি ও যদি মিশে যায়, কংগ্রেসও যদি তাদের সাথে আসে, তবুও বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসন পাবো। তাই শুনে বিশেষজ্ঞ মহলের একাংশের ধারণা, উনি কী বলছেন তিনি সম্ভবত নিজেই বুঝতে পারছেন না। রাজ্যে একরকম আর কেন্দ্রে অন্যরকম, সেটা তো দ্বিচারিতারই লক্ষণ। এটা কেমন নীতি? মোদিকে সবাই মিলে হটাতে চাইছেন, কিন্তু কেন? কেনর উত্তর দেবে ভবিষ্যৎ, কারণ সেটা প্রতিফলিত হবে ব্যালট বাক্সে। তবে বিশেষজ্ঞ মহলের ধারণা, কেন যে তারা এই রকম করছেন তা মোটামুটি পরিষ্কার। কারণ মোদি দুর্নীতিগ্রস্তদের লেজে পা দিয়েছেন, ছোবল তো খেতেই হবে। আর কে না জানে পাগলও নিজের ভালো বোঝে।